সবাই যুক্ত হয়ে
সবাই আমাদের লাইভ ভিডিওটায় জয়েন করুন। আমরা দুই ভাই আজকে লাইভে এসেছি আপনাদের সাথে কথা বলার জন্য। সবাই আমাদের লাইভটাতে জয়েন করুন। আমাদের ভয়েস শোনা যাচ্ছে কিনা আমাদেরকে একটু কমেন্ট করে জানাবেন। আমাদের এই চ্যানেলটিতে মূলত ব্লগিং বা ছোটখাটো ভিডিও আসে। আমাদের ক্যাটাগরি সিলেক্ট করতে অনেক সময় অসুবিধা হয়, কারণ আমরা অনেক ধরনের ভিডিওই বানাই। সবাই লাইভে জয়েন করুন।
আমাদের ভিডিও ইউটিউব কারো কাছে পৌঁছায় না।
হ্যাঁ, আমাদের খুবই ছোট চ্যানেল, তার জন্য প্রমোটটা একটু কম হচ্ছে, বাট আমাদের কি সমস্যা হচ্ছে আমরা আপনাদের সাথে শুনতে চাই। আমাদের ভিডিওগুলো কেমন লাগে আপনারা আমাদেরকে কমেন্ট সেকশানে জানাবেন,
কে কোথাতে দেখছেন কমেন্টে বলবেন।
এবং আমাদের ভিডিও ভয়েস আসছে কিনা একটু প্লিজ জানাবেন। সবাই জয়েন করুন, আমাদের লাইভ ভিডিওটা শেয়ার করে দিন আপনাদের পরিচিত পরিজনদের কাছে। সবাই কেমন আছেন অবশ্যই জানাবেন। আমাদের এই চ্যানেলটিতে মাঝে মাঝে ভিডিও আসবে, আমরা এটা বলবো না যে রেগুলার ভিডিও, কারণ আমরা রেগুলারলি ভিডিও বানাই না, আমরা মাঝে মাঝে ভিডিও বানাই।
রেগুলারলি হবে না।
আমাদের ভিডিওগুলো কেমন লাগলে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা দেখতে পাচ্ছি কিছু লোক জয়েন করেছেন, অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানান যে আমাদের ভিডিওগুলো কেমন, মানে ভয়েসটা শোনা যাচ্ছে কিনা। আপনি কি ভয়েস শুনতে পাচ্ছেন? অবশ্যই জানাবেন।
কমেন্টে জানান, কমেন্টে।
লাইক করুন, শেয়ার করুন। কথা বল।
সবাই কমেন্ট করে জানান কারা কারা এসেছেন, হাই হ্যালো পাঠান।
এটা আমাদের আজকে সেকেন্ড লাইভ ভিডিও হচ্ছে। আমরা এর আগেও একটা লাইভ ভিডিও চালু করেছিলাম, কোনো রকম টেকনিক্যাল ফল্টে আমরা সেটা অফ করে দিয়েছি আজকে। কে কোথা থেকে দেখছেন আমাদের ভিডিওগুলো একটু জানাবেন। আমার নাম পার্থ, ওর নাম প্রিন্স। আপনারা জয়েন করুন।
ওইটা আমি আসছি।
तो आए आके मुझे तड़पाए कि जैसे सामने आए आए मुझे तड़पाए। আমাদের ভিডিওটাতে লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটা। আপনারা কোথা থেকে দেখছেন আমাদেরকে অবশ্যই জানাবেন। হাই সবাইকে নমস্কার, আমার নাম পার্থ মণ্ডল। আমার লাইভ ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাই। আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই হাই হাই হাই। আপনার কি নাম? Saeed. Hi hi Saeed. Saeed আজকে আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আমরা আপনার জন্য ওয়েট করেছিলাম। সাইদ হাই হ্যালো, সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের লাইভ ভিডিও জয়েন করার জন্য। এই যে আমার ভাই আর আমি আজকে লাইভ ভিডিও করছি, সেকেন্ড লাইভ আজকে। আপনারা কেমন আছেন সবাই জানাবেন, সবাই ভালো আছেন তো? হ্যাঁ হাই সাইদ হাই। এই যে আমার ভাই, এটা আমার ভিডিও মেক করতে সাহায্য করে, ভিডিওর পিছনে যে দাঁড়িয়ে থাকে সেটা আমার ভাই। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইভটাতে শেয়ার করবেন। সবাই কেমন আছেন অবশ্যই জানাবেন। আমাদের ভয়েসটা শোনা যাচ্ছে এটা একটু মেসেজ করে জানাবেন,
কমেন্ট করে বলবেন।
এই যে আমাদের ঘরটা একবার দেখিয়ে দিই সবাইকে।
হোম ট্যুর।
হ্যাঁ একটু রুম ট্যুরটা হয়ে যাক। এই যে রুমে ফল সিলিং করানো আছে। এটা এই ঘরটা আমার ভাইয়ের ঘর। এই যে সবাইকে হাই বলে দাও, হাই বলে দাও।
Hi hi.
এটা আমার ভাইয়ের ঘর। এই যে ফল সিলিং করানো আছে, ওই যে উপরে আছে এসি আছে, সবকিছু রুমের ভিতরে।
ছোটখাটোই ঘর।
ছোট্ট ঘরের মধ্যে আমরা ভিডিও মেক করি, আপনাদের মাঝখানে তুলে ধরি। হাই হ্যালো হ্যালো এমডি, কেমন আছেন? আমরা ভালো আছি, আপনারা কেমন আছেন?
সবাই কমেন্ট করে বলবেন।
আমরা ভালো আছি, আমরা ভালো আছি। আমাদের ভয়েস শোনা যাচ্ছে তো দাদা?
ক্লিয়ার আসছে?
আমাদের ভয়েস ক্লিয়ার আসছে একটু জানাবেন কমেন্ট করে। আমাদের ভয়েসটা ক্লিয়ার আসছে কিনা একটু জানাবেন প্লিজ। এবং আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করুন, প্রথমে আসলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আমাদের এই চ্যানেলটিতে ছোটখাটো আমরা creator. তো yes clear, thank you, thank you ভাই, thank you, অসংখ্য thank you.
Bangladesh দিয়ে দিচ্ছেন।
বাংলাদেশ থেকে দেখছেন? ও বাংলাদেশ খুব সুন্দর, আমরা বাংলাদেশের সাথে থাকি, আমরা বাংলাদেশের অনেক ভিডিও দেখি, অবশ্যই ভিডিও দেখি বাংলাদেশের।
মেনলি মিষ্টির ভিডিও।
খুব সুন্দর চলছে লাইভ, ভয়েস ঠিক আছে, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।
শেখ, হ্যাঁ, সবাইকে অসংখ্য ধন্যবাদ। কেমন আছেন? আমরা ভালো আছি, আমরা ভালো আছি। অবশ্যই আমাদের চ্যানেলটিতে একবার ঘুরে যাবেন, আমাদের চ্যানেলটিতে একবার ঘুরে যাবেন।
ভালো লাগলে সাবস্ক্রাইবও করে যাবেন।
ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন আমাদের লাইভ ভিডিওটা। আমরা আমাদের আজকে সেকেন্ড লাইভ করছি, আমাদের এক্সপিরিয়েন্স খুবই কম, আপনাদের মাঝখানে আমরা আজকে আসতে পেরে খুবই প্রাউড ফিল করছি। আমরা অনেক ভালো ভিডিও বানানোর চেষ্টা করছি, আস্তে আস্তে আমরা আমাদের ভিডিওটা ইউটিউব প্রমোট কম করছে, ভিডিও দেখে বন্ধু হয়ে আছি, আপনি ও বন্ধু হয়ে থাকবেন। আমি সবাইকে সাপোর্ট করি, আমাকে কেউ করে না। আমি আপনার চ্যানেলটিতে যে অবশ্যই আপনার চ্যানেলটা আমি সাবস্ক্রাইব করব, আপনার প্রত্যেকটা ভিডিও দেখব, আমি এটা কথা দিচ্ছি আপনাকে। আপনি আমার পাশে আছেন, এই কথাটা বলাতে আমি অনেক খুশি হয়েছি। আমি অবশ্যই আপনাকে কথা দিচ্ছি, আমি আপনার চ্যানেলটিতে যাব এবং অবশ্যই আমি চেষ্টা করব আপনার প্রত্যেকটা ভিডিওতে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে। আমাকে আপনি সাবস্ক্রাইব করুন, আমি তাহলে সেই সাবস্ক্রাইবার দেখে আপনার চ্যানেলে আমি যেতে পারবো। অবশ্যই আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করুন, আমি তাহলে আপনার চ্যানেলটিতে যেতে পারবো, না হলে আমি হয়তো নাও যেতে পারতে পারি, কারণ ইউটিউব একটা সেটিং এর মাধ্যমে ওটা বন্ধ করে রেখেছে আমার মোবাইলে। তো তার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করলে আমি আপনার সাবস্ক্রাইবারের চ্যানেলটা আমি দেখতে পারি তবেই।
লেটেস্ট সাবস্ক্রাইবার।
হ্যাঁ, আমার বাসা হচ্ছে কলকাতা, কলকাতা, আমার বাসা হচ্ছে কলকাতা। আমরা ওয়েস্ট বেঙ্গল, ওয়েস্ট বেঙ্গল ভারতে আমরা বসবাস করি। আপনি কোথা থেকে দেখছেন? আপনি কি বাংলাদেশ থেকে দেখছেন? আমার বাসা কলকাতা।
আমরা কলকাতায় থাকি।
আপনারা কেমন আছেন? সবাই কেমন আছেন? হ্যাঁ, গুড।
লাইক করে দেবেন সবাই, সবাই স্ক্রিনে ডবল ক্লিক করো, ডবল ক্লিক করো, তাহলে লাইক হয়ে যাবে।
সবাই লাইক করবেন, সবাই লাইক, ডবল ক্লিক করুন, ডবল ক্লিক করুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের লাইভ ভিডিওটায় জয়েন হওয়ার জন্য। আমরা দুই ভাই আমরা ভিডিও বানাতে শুরু করেছি আবার অনেক দিন পর থেকে। আমাদের এই চ্যানেলটা অনেক পুরনো চ্যানেল, 2-3 বছরের পুরনো।
আমাদের অনেক চ্যানেল আছে, কোনোটা ভালো করে হয় না।
আমাদের কোনোটাই ভালো করে হয় না। ও thank you, thank you, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ সবাইকে। আপনি এটা কোন দেশে? এটা অস্ট্রেলিয়ার পতাকা দেখছি। জি, বাংলাদেশ। ও বাংলাদেশ, খুব ভালো, বাংলাদেশ থেকে দেখছেন, আপনাকে আমরা thank you জানাচ্ছি। বাংলাদেশের আমাদের সবাই ভাই, বাংলাদেশ। আপনি বাংলাদেশের কোথা থেকে দেখছেন? বাগেরহাট। ও বাগেরহাট, ও বাগেরহাটটা কোন জেলা? মানে আমরা তো অতটা জানি না। খাওয়া দাওয়া হয়েছে? হ্যাঁ হয়েছে, খাওয়া দাওয়া হয়েছে, আমরা খাওয়া দাওয়া হয়েছে। সাপোর্ট করে দেবেন অবশ্যই, আমি কথা দিচ্ছি আপনাকে, আমি যাব আপনার চ্যানেলে এবং আমার কমেন্টটা দেখতে পারবেন। আমার নাম পার্থ এবং চ্যানেলের নাম Partha Raja 1 2 3।
1 2 3।
খাওয়া দাওয়া হয়েছে, রাতের খাওয়া দাওয়া এখনো হয়নি। এটা লাইভ ভিডিও আমরা শেষ করে তবেই খেতে যাব। আপনাদের সাথে যুক্ত হয়ে আমরা অনেক আজকে খুশি হয়েছি এবং আমরা একদম নতুন এই লাইভে, সেকেন্ড টাইম হচ্ছে আজকের দিনে, সেকেন্ড টাইম।
আমরা একদম নতুন লাইভে, সেকেন্ড টাইম এটা।
এর আগে একটা ভিডিও লাইভে এসেছিলাম আমরা, বাট সেটাতে রেসপন্স কম ছিল বলে আমরা লাইভটা শেষ করেছিলাম, বাট আবার একটা লাইভ আমরা শুরু করেছি আজকে। আপনারা সবাই ভালো আছেন? Live like done, okay thank you, okay thank you. YouTube আমাদের ভিডিওটা যাই হোক, নতুন আমরা ভিডিও বানাচ্ছি, তার জন্য আমাদের ভিডিওগুলো অতটা মানুষের কাছে পৌঁছে দিচ্ছে না।
রিচ তো খুবই কম।
রিলসও খুব কম প্রমোট করছে, হয়তো আমাদের কোনো ফল্ট থাকতে পারে, আমাদের হয়তো ভিডিও কারোর ভালো লাগছে না। তো আমরা চেষ্টা করবো আরো ভালো ভালো ভিডিও আনার জন্য। সবাইকে আমরা আমাদের পাশে চাই, তবে আমরা একদিন।
তোমাদের কোন ক্যাটাগরি দেখতে ভালো লাগবে বেশি ওটা কমেন্ট করো।
এবং আপনারা বাসায় কে কে? আমাদের বাড়িতে অনেকে আছে, যেহেতু আমরা ফ্যামিলিতে অনেকে আছে, মা আছে, বাবা আছে, ভাই আছে, বোন আছে, সবাই আছে। আপনাদের কে কে আছে বাসায়, কে কে আছে বাড়িতে, আপনাদের বাড়িতে? আমরা হয়তো ইন্ডিয়ান, তো আমাদের ভাষাটাও একটু ভারতীয় language Bangla. Good night, okay. আপনি এত তাড়াতাড়ি শুয়ে পড়বেন আপনি? মহুদ্দিন, আমি হয়তো ভুল পড়ছি, বাট ভাই like done, okay thank you, thank you bro, অসংখ্য ধন্যবাদ আপনাকে। অরূপ হালদার, আপনি কোথা থেকে দেখছেন? অরূপ হালদার দাদা, আপনি কোথা থেকে দেখছেন? খোদা হাফেজ, হ্যাঁ খোদা হাফেজ, রাম রাম।
খুদা হাফেজ।
আপনি গুড নাইট বলেছেন, হ্যাঁ আপনি গুড নাইট বলেছেন, আমাদের তরফ থেকে গুড নাইট। হয়তো আমাদের শুতে অনেক রাত হবে, আমরা এখন অফিস থেকে আসলাম। কোথায় আপনি থাকেন? কোথায় আপনি থাকেন? ও জিএম, আপনি এখন তার আপনার খাওয়া দাওয়া হয়তো এখনো ফ্রেশ হয়ে আপনি শোবেন। ওকে বাই, আপনাদের সাথে আপনার আবার পরে দেখা হবে, আপনার আমার ভিডিওতে আবার আসবেন, আমি এটা আপনার কাছ থেকে চাইছি। বাংলাদেশে, ও বাংলাদেশ, ওকে। আপনি কি কাজ করেন? আপনি কি কাজ করেন মহিউদ্দিন ভাই, আপনি কি কাজ করেন বাংলাদেশে? আপনি হয়তো খুবই টায়ার্ড, আমরা বুঝতে পারছি। আমাদের ভিডিওতে আসার জন্য আপনাকে অনেক ধন্যবাদ জানাই। বাংলাদেশ ভাই, বাংলাদেশের বরিশাল, ও আমি অনেক নাম শুনেছি বরিশালের, অনেক বরিশালের অনেক গান আমরা বাংলাদেশে শুনি, অনেক ভিডিও আমরা বাংলাদেশে দেখি। ব্যাংকের জব, ব্যাংক জব, ওকে, ভীষণ ব্যাপার, ব্যাংকে জব করেন আপনি, খুবই সুন্দর, শুনে খুবই ভালো লাগলো। বাংলাদেশ বরিশাল, আপনার বাংলাদেশ, অরূপ হালদার, বাংলাদেশ বরিশাল।
হ্যাঁ করুন, অবশ্যই কোশ্চেন করুন। কি কোশ্চেন করবেন আমাদের করুন, আমরা চাইবো আপনার কোশ্চেনের অ্যান্সার দিতে। করুন, আপনাদের আমি চেষ্টা করব কোন কোশ্চেন, যদি কোশ্চেনটা ইজি হয় তবে অবশ্যই আমরা অ্যান্সার দিয়ে দেব। বলুন আপনি কি চাইছেন।
দেওয়া থাকলে দিয়ে দেবো,
হ্যাঁ, এমন কোনো কোশ্চেন যেটা খুবই পার্সোনাল, তো সেটা বাদে আমি চেষ্টা করব সব কোশ্চেনে অ্যান্সার দিতে। আপনি কোশ্চেনটা করুন, করুন। এমডি মিজান আক্তারি, আপনি আমাদেরকে কোশ্চেন করতে চাইছিলেন, আপনি একটা কোশ্চেন করুন। আমরা চাই আপনি আমাদেরকে কোনো যদি আপনার জিজ্ঞাসু থাকে আপনার, তো আমরা আপনার জিজ্ঞাসুটা আমরা দূর করতে চাই। আমাদের ভিডিওটাতে একটা শেয়ার করে দেবেন অবশ্যই করে, সবার মাঝখানে পৌঁছে যেতে আমাদের তাহলে খুবই সুবিধা হবে।
কারণ ইউটিউব তো আমাদের কোনো জায়গায় পৌঁছে দেয় না।
ইউটিউব তো আমাদের কোনো জায়গায় পৌঁছে দেবে না, আমরা বুঝতে পেরেছি ইউটিউব আমাদের অ্যালগোরিদমে প্রমোট করছে না এবং আমরা সেই হিসাবে আস্তে আস্তে আমাদের ডাউনফল হয়ে যেতে পারে। আমরা চাইছি যে সেটা যেন না হয়, আমরা আপনাদের মাঝখানে থাকতে চাই, আমরা ইউটিউবে অনেকটা এগোতে চাই, তার জন্য যেটা পদক্ষেপ আমাদের নিতে হবে আমরা সেটা নেব। আমি একটা মুসলিম, করবেন না জাস্ট জানার জন্য, আমি একটা মুসলিম, মাইন্ড করবেন না জাস্ট। হ্যাঁ, আপনি জিজ্ঞাসা করতে পারেন, আমার অনেক বন্ধু বান্ধব আছে যারা মুসলিম, অসুবিধা নেই, কারণ এমনটা না যে এটা পশ্চিমবাংলা বলে এখানে কোনো মুসলিম নেই। আপনি বাংলাদেশে থাকেন হয়তো সেখানে 94% মুসলিম হতে পারে, বাট এখানেও 37%, আর ইন্ডিয়াতে অনেক মুসলিম আছে পার্সেন্টেজ। তো সেটা আমাদের কোনো সমস্যা নেই এখন পর্যন্ত। আপনি যদি এমন কোনো কোশ্চেন করতে চান তা করতে পারেন। হ্যাঁ করুন, আপনি কি কোশ্চেন করতে চাইছিলেন আমরা অ্যান্সার দেব, আপনি করুন কোশ্চেন। কে দেখছেন আমাদের ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানান আমাদের ভিডিওটা কে কোথা থেকে দেখছেন। আমাদের এটা পার্সোনাল এবং পিপল ব্লগ ক্যাটাগরিতে আছে। আসে যে তোমার উপর সামটাইম হাত। নমস্কার হলো নিজের মন থেকে অপরকে শ্রদ্ধা জানানো। নমস্কারের অর্থ হলো নিজের মন থেকে নিজের দুটো হাত বুকের কাছে দিয়ে আমরা বুকের কাছ থেকে আমরা হৃদয় বিদারক করি, যে আপনার মন থেকে আমার মনে, কারণ আমরা হয়তো শরীরের বাইরের থেকে আমাদের অপবিত্র হতে পারে, বাট মন থেকে যেই সৌন্দর্যটা আমাদের মাঝখানে ভিতরে বসবাস করে, সেই মন থেকে আপনার মনে আমরা একটা শ্রদ্ধা যাপন করি, সেটাকেই আমরা নমস্কারের অর্থে বোঝাই। অনেকে অনেক রকম এটার তর্ক বিতর্ক থাকতে পারে, যেটা আমার মনে হয়েছে, যেটা আমার বয়স অনুযায়ী আমি শিখেছি সেটাই আপনার মাঝখানে তুলে ধরলাম।
নমস্কারের মানে হচ্ছে নিজের হৃদয়ের যেই ভালো দিকটা আছে, হয়তো অনেকে খারাপ হতে পারে, ভালো হতে পারে, আমি খারাপ ভালো এটার দিকে যাচ্ছি না, বাট নিজের মন থেকে যেটা ভালো দিক আছে সেই ভালো দিক থেকে একটা সামনের মানুষকে নমস্কার বলা মানে তার হৃদয়কে আমার ভালো দিক থেকে যখন তার সঙ্গে সম্মুখীন হয় তো সেটার একটা কথোপকথন থেকে শুরু হয়। অনেকে মুসলিম যেহেতু আপনি এই কথাটা জিজ্ঞাসা করছেন, আসসালামু আলাইকুমের মানেটা আমাকে অবশ্যই জানা থাকবে, কারণ অনেক মুসলিম ভাই আমাদেরকে দেখা হলে এই কথাটা বলে। আমরা অনেক সময় সেটা বলি, আবার অনেক সময় নমস্কার, রাম রাম, আমরা হরে কৃষ্ণ, অনেক কিছু বলি। আমাদের মুখের ভাষা অনেক, কারণ আমাদের অনেকের সাথে কথা বলতে হয়। এমনটা নয় যে আমরা শুধু হিন্দুদের সাথে কথা বলি, এমনটা নয় যে আমরা শুধু মুসলমানদের সাথে কথা বলি।
তোমার নাম জিজ্ঞাসা করছে একজন, বলো।
আপনার নাম কি? আমার নাম পার্থ মণ্ডল, আমি ইন্ডিয়াতে থাকি, আমি পশ্চিমবঙ্গে মূলত কলকাতার বাসিন্দা। হ্যাঁ, কে কে এই নামটা জিজ্ঞাসা করলো? আপনাদের যেহেতু এটা জিমেলের নাম সেহেতু আমাদের পড়তে একটু সমস্যা হয়। আমি নিমাই সাহা, thanks ভাইয়া, খুব কিছু মনে করেন না। ঠিক আছে, কোনো সমস্যা নেই। আমি চাই আপনি আপনার কোনো যদি জিজ্ঞাসা থেকে থাকে আমার কাছে অবশ্যই জিজ্ঞাসা করেন, আমার কোনো সমস্যা কেন থাকতে যাবে। আপনার সাথে কথা বলে আমার অনেক ভালো লাগলো। রাম রাম মানে কি ভাইয়া? রাম হচ্ছে আমাদের শ্রদ্ধেয় একজন ব্যক্তি, ঈশ্বর, এবং আমাদের রাম হলো প্রেমের পুরুষোত্তম, মানে তার যে ব্যক্তিত্ব সেটা আমরা মুখের ভাষায় প্রকাশ করতে পারবো না। তার কাজে আমরা তাকে চিনি এবং তার কাজ আমরা অনেক শ্রদ্ধেয় করি। রামের সাথে আমাদের অনেক ভালো সম্পর্ক। আমাদের রাম হচ্ছে রাজা এবং তার অনেক ভালো কৃতিত্ব আমরা রামায়ণে পড়েছি। তার সম্পর্কে আমার জানা খুবই কম। রাজা ব্যাং ভাজা, বাহ অপু বাহ, তুই আমার চ্যানেল কি করে পেলি? এই অপু, এই এই অপু, এই অপু কেমন আছিস? বাহ, তোকে আমি একবারই চিনতে পেরেছি। বল, কোথায়, কোথা থেকে বল, কোথায় রয়েছিস তুই এখন?
বাড়িতে? বাড়ি? ও কেমন আছিস? কেমন আছিস? আমি কালকেই তো ধর্মারি থেকে আসলাম।
লোকেশন বলে দাও।
স্কুল মাঠে ছিলাম। ওই স্কুল মাঠে, ও বাবা, স্কুল মাঠে দেখাস না আমার ভিডিও, ভাই দেখাস না। কালকে আমি ছিলাম, কালকে না পরশু গেছিলাম, কালকে চলে এসেছি সকালের দিকে। আপনি কি করেন? পড়াশোনা নাকি যান? আমি পড়াশোনা করি, আমি ফিজিওথেরাপি। ও ভালো, আমি ফিজিওথেরাপি নিয়ে পড়ছি এবং একটা ডিগ্রি কমপ্লিট। আমি কাজ বাজও করছি, পেশেন্ট দেখি, ফিজিওথেরাপিস্ট। ও ভালো। আমরা আর কতক্ষণ ভিডিও লাইভ করবো? আমরা কতক্ষণ লাইভ করবো?
10 মিনিট
আর 10 মিনিট লাইভ করব। ঠিক আছে, পড়া কথা হবে, SMS করি।
পরে।
ওকে ওকে, ঠিক আছে, পরে কথা হবে আপু। আজকে আমরা অনেক ভালো রেসপন্স পেয়েছি ইউটিউব থেকে। যাই হোক, আমাদের আগের দিন থেকে আমরা আজকে ভালোই মানুষের সাথে কথা বলতে পেরেছি, এর জন্য আমরা অসংখ্য ধন্যবাদ জানাই সবাইকে। ইউটিউব সবাই পাশে থাকবেন।
সবাই পাশে থাকবেন, যা যা সাবস্ক্রাইব করেনি তারা করে দেবেন,
যারা যারা সাবস্ক্রাইব করেননি আমাদের চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন, লাইক করবেন।
আর লাইভটা ডবল ক্লিক করে দিন সবাই স্ক্রিনে।
হ্যাঁ, স্ক্রিনে ডবল ক্লিক করলে আমাদের কাছে একটা মেসেজ আসবে, যেটা হলো আমাদের লাইক এবং আমাদেরকে উৎসাহিত করবেন। আপনার সাথে হ্যাঁ, আমরা একটু লাইভে থেকে বিচ্ছিন্ন হয়ে গেছিলাম, সবাই জয়েন করবেন। আমরা একটু লাইভে বিচ্ছিন্ন হয়ে গেছিলাম নেটওয়ার্ক ইস্যুর জন্য, তার জন্য আমরা আপনাদের কাছে সরি ব্যক্ত করছি।
আপনার সাথে কথা বলে ভালো লাগলো,
আমাদের লাইভটা একটু ডিস্টার্ব হয়েছিল নেটওয়ার্ক ইস্যুর জন্য। আমরা চেয়েছিলাম আর একটু লাইভে থাকতে, 5-6 মিনিট আমরা আর একটু থাকার জন্য চিন্তা ভাবনা করছিলাম, তার মধ্যে একটু নেটওয়ার্ক সমস্যার জন্য আমরা একটু বিচ্ছিন্ন হয়ে পড়েছি। যাই হোক, আপনাদের সাথে আজকে কথা বলে আমাদের অনেক ভালো লাগলো। আমরা এই লাইভটা আমাদের চ্যানেলে রেখে দেব, পোস্ট করব, আপলোড করে দেবো এই লাইভটা।
আপলোড করে দেবো।
নতুন করে কেউ লাইভে যুক্ত হলে অবশ্যই আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব, শেয়ার, লাইক আপনার যে কোনো একটা করতে হবে। করুন দেখি, যে কোনো একটা করুন, লাইক, শেয়ার, সাবস্ক্রাইব কোনটা করতে চান আমাদের কমেন্টে অবশ্যই জানাবেন। আমাদের কথা, আমাদের চ্যানেলটা আপনি একবার ঘুরে আসবেন, এসে আমাদেরকে জানান আপনার কেমন লেগেছে।
হুম,
আমাদের ভিডিও মাঝে মধ্যে আসবে, আমরা কাজ করি, ও পড়াশুনো করে, আমিও পড়াশোনার সঙ্গে সঙ্গে কাজ করি। তো তার মধ্যে আমরা যদি সময় পাই তখন আমরা ভিডিও মেক করি। আমাদের ভিডিও ইউটিউব অ্যালগোরিদমে একটু এখন সমস্যা করছে।
চ্যানেলটা যেহেতু অনেক পুরনো, তো তার জন্য হয়তো কোনো রকম কোনো সমস্যা হয়েছে, চ্যানেলটা খুব একটা ভাইরাল যাচ্ছে না। আমরা চেষ্টা করব, আমরা স্ট্রাগল তো হচ্ছে, সবাই স্ট্রাগল করে একটা সময় ইউটিউবে জার্নিতে, তা আমরাও চেষ্টা করছি। আমরা তো আর হাল ছেড়ে দেওয়ার পাত্র নই, আমরা একটা চেষ্টা করবো যে এই চ্যানেলটা যাতে আমরা বড় করতে পারি। যেহেতু আমাদের এই চ্যানেলটাতে ভালোই সাবস্ক্রাইবার আমরা গেইন করে ফেলেছি, তার জন্য আমরা এই চ্যানেলটিতে একটু স্টে করব কিছুদিন। যাই হোক, আমরা পড়াশোনার সঙ্গে সঙ্গে যদি কোনো রকম লাইফটা ইউটিউবের রাখতে পারি, তো সেটার জন্য আমরা ইউটিউবে ভিডিও বানাবো। অনেকের সাথে আমরা আজকে কথা বলে খুবই অ্যাপ্রিসিয়েট বোধ করেছি, তার জন্য আপনাদেরকে সবাইকে ধন্যবাদ। কে জয়েন হয়েছেন, জয়েন হওয়ার সঙ্গে সঙ্গে আমাদেরকে একটাই রিকোয়েস্ট, লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব, কমেন্ট যে কোনো একটা করুন আমাদের সাথে কথা বলার জন্য, আমাদের লাইভ যুক্ত করুন এবং like, share, like, hi hello পাঠান, হাই হ্যালো পাঠান, কোথা থেকে বলছেন, আমাদের সাথে কথা বলুন, আমাদের কে উৎসাহিত করুন।
Hi hello পাঠান, যাতে বুঝতে পারি কারা কারা এসেছেন।
আমাদের ভিডিওটা মূলত ব্লগিং ক্যাটাগরিতে আমরা সিলেক্ট করে রেখেছি। আগে আমাদের এই চ্যানেলটা স্পোর্টস ক্যাটাগরিতে ছিল, তারপরে অটো অ্যান্ড ভেহিকলস।
হুম।
আমরা অনেক কিছু চেষ্টা করেছি যাতে আমরা ভিডিও অনেকে মানুষের মাঝখানে পৌঁছে দিতে পারি। আমরা চেষ্টা করছি আমরা মানুষের মাঝখানে যেতে। আমরা ভাইরাল তো দূরের কথা, হয়তো হবো কিনা জানি না।
অন্য কেউ হয়ে যাচ্ছে পাশে থাকতে থাকতে একই সঙ্গে খুলে পরে খুলে।
হ্যাঁ, অনেক অনেক ভিডিও মানে আমাদের মানে সাথে বানাই, অনেকে অনেক ক্যাটাগরি সিলেক্ট অবশ্যই করতে হয়, তারা সেই ক্যাটাগরিতে হয়তো ভাইরাল হয়ে যাচ্ছে, বাট আমরা হচ্ছি না। তার জন্য আমরা চেষ্টা করছি, আমরা হাল ছেড়ে দেব না, আমরা আপনাদের সাথে সঙ্গ চাইছি, আপনাদের ভিডিও আপনারা ওয়াচ করবেন। আর একটা খুবই ইম্পর্টেন্ট কথা, সেটা হচ্ছে আমাদের ভিডিওটা অবশ্যই একটু স্কিপ যদি না করেন আপনারা, তাহলে আমাদের খুবই অ্যালগোরিদম ইউটিউবের খুবই ভয়ঙ্কর জিনিস, মানে বলতে গেলে যদি কেউ স্কিপ করে দেয় তো আমাদের ভিডিওটা আর পরবর্তী কারোর কাছে পৌঁছাবে না। তো যেহেতু কেউ নতুন চ্যানেল, সেই নতুন চ্যানেলের ভিডিওগুলো যদি হঠাৎ কেউ না দেখে স্কিপ করে দেয়, তো সেই ক্ষেত্রে ইউটিউব তার ভিডিওটা আর প্রমোট করে না। এটা খুবই আমাদের খারাপ লাগে যে আমরা চেষ্টা করি কিন্তু ইউটিউব আবার সাহায্য করে না, মানুষ কেউ দেখতে দেখতে আবার আমাদের ভিডিওগুলোকে স্কিপ করে দেয়, সেই ক্ষেত্রে আমাদের ভিডিওটা মানুষের মাঝখানে পৌঁছাচ্ছে না। আপনারা অবশ্যই আমাদের ভিডিওগুলো একটু চেষ্টা করবেন যে দেখার, লাইক শেয়ার কমেন্ট আপনি চাইলে করবেন, না চাইলে করবেন না। মানুষকে ব্যক্তিগতভাবে আমাকে খুবই সাহায্য দরকার, মানুষের সাহায্য দরকার, তবেই আমাদের ভিডিওগুলো মানুষের মাঝখানে যাবে।
ব্যক্তিগত ব্যাপার এটা।
যারা যারা লাইভে জয়েন হচ্ছেন আপনারা জানাবেন কোথা থেকে দেখছেন, আর লাইক শেয়ার কমেন্ট অবশ্যই আপনাদের কাছে আমার চাওয়া থাকবে। যে কোনো একটা করে আমাকে অ্যাপ্রিসিয়েট করুন। আমার ভিডিওগুলো ভালো লাগলে আমার ইউটিউব চ্যানেলটিতে একবার ঘুরে আসুন। আমার চ্যানেলটা পিপল অ্যান্ড ব্লগ ক্যাটাগরিতে সিলেক্ট করা। আমরা blogging and fun related video হয়তো বানাচ্ছি না, বাট হয়তো সেগুলোও চলে আসবে। আপনারা চাইলে, যদি আপনারা যেই ক্যাটাগরির ভিডিও আমাদের কাছ থেকে দেখতে চাইতে পারেন, তা আমাদেরকে অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাবেন। সবাইকে জানাতে চাই আমরা আর বেশিক্ষণ লাইভ ভিডিওতে থাকবো না, আর 3 থেকে 4 মিনিট আমরা এই লাইভ ভিডিও করতে চাই।
তো
আপনারা কে কোথা থেকে দেখছেন আমাদেরকে অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। আমাদের ভিডিওটাতে একটা ডবল ট্যাপ, স্ক্রিনে ডবল ট্যাপ করে একটা লাইক করে দিন। আমরা আপনাদের সাহায্য চাই। আমাদের ভিডিওগুলো অবশ্যই করে লাইক করুন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। আমাদের 11টা লাইক হয়েছে। আমাদের আজকে টার্গেট আমরা হয়তো সেট করিনি, বাট আমরা খুব ভালো লাগবে যদি আমাদের এই লাইকটা 15টা হয়ে যায়, তাই তো?
হুম।
আমাদের সাবস্ক্রাইব হয়তো জানি না, বাট কেউ কেউ করেছে সাবস্ক্রাইব, যেটা মনে হলো।
হুম। পরের দিন তো লাইক টার্গেট রাখতে হবে, কোনো একটা টাস্ক টাস্ক করতে হবে, চ্যালেঞ্জ।
আপনারা আমাদের লাইভটা আর কবে দেখতে চান? আমার ইচ্ছা ছিল সানডেতে একটা লাইভ করার, বাট আমি সেটা করতে পারিনি। আমি যেহেতু ছিলাম না, আউট অফ সিটি ছিলাম, তার জন্য আমাদের সেকেন্ড লাইভটা কবে হবে, আপনারা কবে দেখতে চান অবশ্যই আমাদেরকে জানাবেন। আমাদের চ্যানেলটিতে আপনারা এসে একটু সহযোগিতা করবেন। মামি দেখছে। আমাদের চ্যানেলটিতে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমরা 2 মিনিট আছি, 2 মিনিট পরে আমরা লাইভটা বন্ধ করতে চাই। আমরা আপনাদের মাঝখানে আবার নেক্সট কোনো দিন সময় করে আবার চলে আসবো। আপনাদের সাথে কথা বলে আমাদের খুবই ভালো লাগলো। অনেকে আমাদের ভিডিও বাংলাদেশ থেকে দেখছে, ইন্ডিয়া থেকে তো অবশ্যই দেখছে। আমাদের চ্যানেলে আমরা চেষ্টা করব আবার ভিডিও আপলোড করার। যদিও ভিডিও আপলোড করার একটা মোটিভেশন দরকার পড়ে, সেটা ইউটিউব আমাদেরকে যেহেতু ভিডিওটা মানুষের মাঝখানে বেশি করে তুলে ধরছে না, আমাদের অ্যালগোরিদমে ভিডিওটা প্রমোট হচ্ছে না, তার জন্য আমরা আর ভিডিও বানাতে মনের থেকে একটু সমস্যা হচ্ছে। দেখুন, এটা আমার ভাইয়ের, এটা কিনেছেও, এর দাম কত নিয়েছিল?
150 টাকা।
150 টাকা দিয়ে। এটা 65 কেজি পর্যন্ত এর লোড ক্যাপাসিটি আছে।
না, 60।
60, আমি তো দেখেছিলাম 65।
হুম। না না, 60।
এসব মুছে গেছে, এই যে এগুলো ছিল সেগুলো সবই মুছে গেছে।
10 to 60।
10 to 60 kilogram পর্যন্ত যারা বডি বিল্ড আপ করেন, বডি মানে এ করেন, কি করে বলে এটা, জিম করে, জিম যারা জিম করে তারা এগুলো অনেকে ব্যবহার করে।
হ্যাঁ হ্যাঁ, ওয়ার্কআউট করলেও লাগে।
তো ও জিম করার ইচ্ছা আছে, বাড়িতে অনেক কিছু আছে জিম করার মতো এই বাড়িতে, তো ও তার জন্য কিনেছে। ওর হ্যান্ড মাসেলের পাওয়ার স্ট্রেংথেনিং বাড়বে, এটা খুবই শক্তিশালী আছে।
এটা পাম্প করতে অনেক শক্তি লাগে। ঠিক আছে, আমাদের ভিডিও আজকে এই অবধি থাকলো।
রেখে দাও।
আপনাদের অসংখ্য ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য, আপনাদের পাশে থাকার জন্য। Thank you for all আমাদের ভিডিওটা ওয়াচ করার জন্য।
আজকের মতো এতটাই, টাটা, বাই বাই, আবার নেক্সট দিন দেখা হবে।
Bye bye, tata, bye bye.
Good night to all,
সবার সাথে good night to all, সবার সাথে শুভরাত্রি, bye,
শুভরাত্রি, bye bye.
Thank you সবার সাথে কথা বলে।